আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের মুচমুচে বড়ার রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো অনেক আপুরাই বলে থাকে যে ছোলার ডালের বড়া মুচমুচে হয় না, আমি কিভাবে বানাই চলো দেখে নেওয়া যাক। তাহলে রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি 150 গ্রাম ছোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এই ডালগুলো ফুলে ডবল হয়ে গেছে। আর আমি এখন ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এখন আমি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন এই ডালগুলো আমি দানা দানা ভাব করে পেস্ট করে নেব। তো আমি রাফলি ডালগুলো পেস্ট করে নিলাম। আর হ্যাঁ, এই ডালের বড়াটা একেবারে বানানো ইজি, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। এই মতো দানা দানা করে আমি পেস্ট করে নিলাম। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এটা তোমরা রমজান মাসে ইফতারের জন্য বানাতে পারো, এটা কিন্তু খুব সুস্বাদু হয়। তো সবগুলো ডালের পেস্ট আমি ঢেলে নিলাম। এখন 1 চামচ আমি সুজি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি 150 গ্রাম ডালের পেস্টের জন্য 30 গ্রামের মতো সুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ আজওয়ান, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি একটু বেশি করে ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু আমি হাত দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে নেব, যাতে করে সব কিছু ভালো মতো সেট হয়ে যায়। আর হ্যাঁ ফ্রেন্ডস, কোনো রকম বেসনের ঝামেলা ছাড়া রমজান মাসে এই মতো ডাল ভিজিয়ে বড়াগুলো বানাবে, দেখবে দারুণ লাগবে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু ম্যারিনেট করা হয়ে গেল। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি হাফ চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এই ডালের পেস্টের সঙ্গে তেলটা খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে একটা ছোট্ট টিপস, এখানে যে আমি সাদা তেলটা দিয়েছি তার কারণ হচ্ছে বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়। তো এখন আমি এই মতো গোল গোল করে বড়ার শেপগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নিজের পছন্দর মতো বড়ার শেপগুলো দিতে পারো। এদিকে একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে আমি বড়াগুলো ভেজে নেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখো কত সুন্দর কালার এসছে। এখন আমি সবগুলো বড়া উল্টে নিলাম। তো এই বড়াগুলো উল্টে আমি আবারও 5 মিনিটের মতো ভেজে নিলাম। খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে একটা ছাঁকনিতে আমি তুলে নিচ্ছি। আর আমি ভালো মতো তেল ঝরিয়ে একটা প্লেটে রেখে দিলাম। আশা করি ফ্রেন্ডস, আমার এই ছোলার ডালের বড়ার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।